আসসালামু আলাইকুম। অনেকের দু তিন বছর একামা এক্সপায়ার, ভাবতেছেন কফাল হওয়ার পরে মক্তব ফি কত টাকা আসবে, এই ভয় পাচ্ছেন। প্রিয় ভাই, এই ভয় কাটানোর জন্য আমি আপনাকে একটা জিনিস দেখাবো, তবে এই ভিডিওটা শেয়ার করলে অনেক ভাই সাহস পাবে এবং কফাল হইতে পারবে। প্রিয় ভাই, আমি যদি আপনাকে দেখাই, একটু যদি আমি জুম করি তাহলে দেখবেন যে তারিখ ইনতাহির ওকসা আমেল, এটার যেই এক্সপায়ার ডেটটা ছিল সাতাশ তিন দুই হাজার পঁচিশে, আর এটা যখন কফালা হওয়ার পরে আমি একামা নাম্বার স্যাদ নাম্বার বাহির করি পাঁচ তিন দুই হাজার সাতাশ, ঠিক আছে, এই তারিখে হলো যে এক্সপায়ার হবে এখন একামা করার পরে, তাহলে টাকা আসতেছে তিনশত চোদ্দো রিয়াল। এটা চাইলে আমি একশো রিয়াল করতে পারতাম, কিন্তু আমি যেটা করছি সেটা হলো আজকের দিন থেকে সামনে যাতে করে এক বছর পর্যন্ত একামার মেয়াদ থাকে সেভাবে আমরা স্যাদ নাম্বারটা বাহির করছি, সেজন্য তিনশো চোদ্দো রিয়াল আসছে। তখন ইনশাআল্লাহ পিছনের টাকা আসবে না, অনেক মানুষ বৈধ হয়েছে এবং কম টাকার ভিতরে। শুধু আপনারা জানেন যে রোকসা আমলটা বেশি আসলেই একামাটা করতে টোটালি টোটাল যে খরচটা সেটা অনেক টাকা চলে আসে। আপনি চাইলে যে কোনো মক্তবে এই ধরনের সার্ভিস আপনি নিয়ে নিতে পারেন মক্তব খেদামাতে, বা আমাদের যদি অফিসে সরাসরি আসেন কোনো কফিল নিয়ে, আমরা হয়তো আপনাকে কাজটা করে দিতে পারি, বাট আমরা নিজেরা কোনো কফিল দিই না। প্রিয় ভাই, এই ভিডিওটা সবাই শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।